হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের পঞ্চদশ অধ্যায়, রাগানুগা ভক্তি। সূর্য কিরণে দাঁড়িয়ে থাকা আর সূর্যমণ্ডলে প্রবেশ করা এক নয়। সূর্য কিরণের তাপমাত্রা এবং সূর্যমণ্ডলের তাপমাত্রা ভিন্ন। কেউ যদি প্লেনে করে অথবা রকেটে করে সূর্যরশ্মির মধ্য দিয়ে যায়, তার মানে এই নয় যে তিনি সূর্যমণ্ডলে প্রবেশ করেছেন। সূর্যরশ্মি এবং সূর্যমণ্ডল অভিন্ন, কিন্তু তবু তাদের মধ্যে পার্থক্য রয়েছে, কেননা তার একটি হচ্ছে শক্তি এবং অন্যটি হচ্ছে শক্তির উৎস। তেমনি পরমতত্ত্ব এবং তার দেহনির্গত রশ্মিছটা যুগপৎ এক এবং ভিন্ন। কংস এবং শিশুপাল পরম পদ প্রাপ্ত হয়েছিল, কিন্তু তারা গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারেনি। নির্বিশেষবাদী এবং ভগবানের শত্রুরা প্রতিকূলভাবে হলেও ভগবানের প্রতি আকৃষ্ট হওয়ার ফলে ভগবানের রাজ্যে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করে, কিন্তু তারা ভগবত ধাম বৈকুণ্ঠলোক বা গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারে না। রাজার রাজ্যে প্রবেশ করা আর রাজপ্রাসাদে প্রবেশ করা এক কথা নয়। শ্রীল রূপগোস্বামী এখানে নির্বিশেষবাদী এবং সবিশেষবাদীদের অভিন্ন সিদ্ধির কথা বর্ণনা করেছেন। সাধারণত যারা নির্বিশেষবাদী এবং পরমেশ্বর ভগবানের প্রতি বৈরীভাবাপন্ন, তারা যখন জীবনের চরম সিদ্ধি লাভ করে তখন তারা কেবল নির্বিশেষ ব্রহ্মে প্রবিষ্ট হতে পারে। নির্বিশেষবাদী দার্শনিকেরা একদিক দিয়ে ভগবানের শত্রুর মতো, কেননা ভগবানের শত্রুরা এবং নির্বিশেষবাদীরা উভয়েই পরিণামে নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যায়। তাই বুঝতে হবে যে তারা সমপর্যায়ভুক্ত। নির্বিশেষবাদীরা ভগবানের শত্রু, কেননা তারা ভগবানের পরম ঈশ্বর তত্ত্ব সহ্য করতে পারে না। তারা সব সময় চেষ্টা করে নিজেদের ভগবানের সমপর্যায়ভুক্ত বলে প্রতিষ্ঠা করতে। সেটি হচ্ছে তাদের ঈর্ষাপূর্ণ মনোভাবের প্রকাশ।
শ্রীচৈতন্য মহাপ্রভু ঘোষণা করে গেছেন যে নির্বিশেষবাদীরা হচ্ছে শ্রীকৃষ্ণের চরণে অপরাধী, কিন্তু ভগবান এতই কৃপাময় যে যদিও তারা তার শত্রু, তিনি তাদের তার চিন্ময় জগতে প্রবেশ করে নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে অবস্থান করার সুযোগ দেন। কখনো কখনো কোনো নির্বিশেষবাদী ধীরে ধীরে ভগবানের সবিশেষ তত্ত্ব উপলব্ধির স্তরে উন্নীত হতে পারে। ভগবদ্ গীতায় সে সম্বন্ধে বলা হয়েছে, বহু জন্ম জন্মান্তরের পর যথার্থ জ্ঞানী আমার শরণাগত হয়। এইভাবে শরণাগতির ফলে নির্বিশেষবাদী বৈকুণ্ঠলোকে উন্নীত হতে পারেন, যেখানে সমর্পিত আত্মারূপে তিনি ভগবানের মতো রূপ বিশিষ্ট সারূপ্য মুক্তি লাভ করেন।